আমার থেকে ওর ইন্টারেস্ট বেশি জানো তো, ওই আমাকে সমানে বলে যাচ্ছে মা তুমি কেন ইউটিউব করছো। Everyone, welcome back to Mon Mitu's lifestyle vlog. অনেক দিন ব্লগ দেওয়া হয়নি, আজ থেকে আবার ব্লগ শুরু করলাম। তো এখন আজকে হচ্ছে মঙ্গলবার, তা বেশি রান্না আজকে করব না, তাই এখন স্নান টান আমার সব হয়ে গেছে, ওইদিকে সব কাজকর্ম মোটামুটি ঘরের যা আছে সব গুছিয়ে নিয়েছি। এখন চটপট একটু রান্না করে গপুকে ভোগ দেবো, তারপর মা ছেলে খাবো। ছেলে তো ছুটি পড়ে গেছে এখন। তা অনেক দিন তোমাদের সঙ্গে কথা হয়নি, ব্লগও দিতে পারিনি, কারণ একটু ব্যস্ত ছিলাম একটা অন্য কাজে। তো যাই হোক, আজ থেকে আবার ইচ্ছা রইল ব্লগ শুরু করার। আগেও বলেছি অবশ্য, তাও কন্টিনিউ করতে পারিনি, তবে এবার থেকে দেবো একদম শিওর। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু মাস্ট।
অনেক দিন পর আজকে তোমাদের সঙ্গে আবার কথা বলতে পেরে বেশ ভালো লাগছে। আর আজকে ছিল মঙ্গলবার, ওই জন্য ভাবলাম যে গপুকে একটু ভোগ দেব, তো সেই জন্যই রান্না করছি। তবে আজকে প্ল্যান ছিল অন্য কিছু রান্না করার, তারপর আবার ছেলে বলল ওর পেটটা একটু ভার হয়ে রয়েছে, ওই জন্য ভাবলাম না আজকে হালকা পাতলাই করব। তো এখানে একটু আলু পোস্ত করব। আলুগুলোকে একটু পাঁচ ফোড়ন দিয়ে ভেজে নিলাম, নিয়ে তার মধ্যে নুন হলুদ দিয়ে দিলাম। আর পোস্ত বাটা ছিল, ওই পোস্ত বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ খানিকটা জল দিলাম, দিয়ে একটু গরম জল দিয়েছি গরম করে, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আমি আর ছেলে দুজনেই ঝাল খাই না, তাই জন্য বেশি কাঁচা লঙ্কা দিলাম না, তিনটে মাত্র কাঁচা লঙ্কা দিয়েছি। আর পোস্তই একটা লঙ্কা বাটা আছে। এই দেখো হয়ে গেছে রেডি আলু পোস্ত। এইটা আমার ছেলে খুব খেতে ভালোবাসে, আর গপুকেও ভোগ দেওয়া যেতে পারে। আর নামানোর আগে দিয়ে দিলাম কয়েক ফোঁটা সর্ষের তেল। ব্যাস রেডি হয়ে গেল আজকে আলু পোস্ত। ফ্রিজে বেশ কয়েকদিন ধরে সবজি একটু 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 করে জমেছিল। জমেছিল বলতে তোমার বাজার করেছিল সেই 15 দিন আগে, তার মাঝখানে তো গেছিলাম পলাশি, ছেলে ছুটি হয়ে যাওয়ার পরে সেগুলো ছিল। এবার বেশ কতগুলো সবজি দেখলাম শুকিয়ে শুকিয়ে গেছে। তো যা যা সবজি ছিল সব সবজি দিয়ে একটা ঝোল করব আজকে।
আর এই দেখো, এগুলো হচ্ছে চাল কুমড়োর বড়ি। এগুলো আমি পলাশি থেকে নিয়ে এসেছিলাম। বড়িগুলো কিন্তু বেশ স্বাদে গন্ধে দুটোতেই বেশ সুন্দর। তো বড়িগুলো একটু ভেজে নিলাম, এরপর বেগুনগুলো ভেজে নেব। ভেজে নিয়ে বেগুনগুলো আগে তুলে রেখে দেবো, কারণ কি বলতো, এই ঝোল করতে গেলে না বেগুনগুলো একদম গলে যায়, আর ওই গলা গলা মেশা মেশা বেগুন জিনিসটা আমার একদম ভাল লাগে না। এখানে একটু নুন আর একটু হলুদ দিয়ে বেগুনটাকে আমি ভাজছি। আগে তো কেউ এরকম পাতলা পাতলা খাবার খেতেই চাইতো না, তবে এবার যা গরম পড়েছে এখন সবাই কিন্তু মোটামুটি এই পাতলা খাবার, পাতলা রান্না, মানে বেশি মশলা ছাড়া রান্নাগুলোই খেতে ভালোবাসছে। আর আমারও সুবিধা হয়েছে, আমার এরকম ঝোল খুব ভালো লাগে। কথা বলতে বলতে দিয়ে দিয়েছি একটু কালো জিরে ফোড়ন আর একটা ছোট্ট কাঁচা লঙ্কা ফোড়নে দেব, ব্যাস আর কিচ্ছু না। এবার বাকি বাদ যা সবজিগুলো ছিল সেই সবজিগুলো সব এর মধ্যে দিয়ে দিলাম। সবজি বলতে এর মধ্যে আছে ঝিঙে, কাঁচকলা, আর আছে গাজর, আর একটা ছোট্ট ফুলকপির টুকরো ছিল, সেই ফুলকপির টুকরোটা, আর দিয়েছি আলু, পটল, এই কটা সবজি রয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম নুন আর দেবো একটু হলুদ, ব্যাস। এই দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সবজিগুলোকে মিশিয়ে ভালোভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে এটা করতে হবে তরকারিটা, তাহলে কিন্তু স্বাদে গন্ধে দারুণ হবে। মশলা যে নেই সেটা মানে একদম বুঝতেই পারবে না। এর মধ্যে দিয়ে দিলাম একটু টমেটো, হালকা টক ভাব থাকবে, ভালো লাগবে খেতে। আর যেহেতু নিরামিষ তরকারি ওই জন্য এর মধ্যে একটু চিনিও দিলাম। টক ঝাল মিষ্টি এই তরকারিটা খেতে কিন্তু দারুণ হয়। ছেলেরা বড় হলে কীরকম হেলথ কনসিয়াস হয় দেখো। আমার ছেলে বেশি বড় হয়নি, এই এখন ধরো 11 বছর চলছে। আর আচ্ছা, তার মাঝখানে আমি আরেকটা জিনিস বলে দিই, এই যে এখন যে মশলাটা দিলাম দেখলে, এটা হচ্ছে জিরে আর ধনে শুকনো কাঠখোলায় আমি ভেজেছি, ভাজার পরে সেটাকে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে এই মশলাটা আমি বানিয়ে রাখি। এটা বেশ সুন্দর একটা আলাদা রকম গন্ধ হয়। আর কোনো মশলা কিন্তু এখানে আমি ইউজ করব না, শুধুমাত্র ওই ভাজা মশলাটা দেব। দিয়ে এবার গরম জল দিয়ে আর একটুখানি দিলাম, কারণ সবজিগুলো সব সেদ্ধ হতে হবে। তো এবার গরম জল দিয়ে ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ ফুটতে দেবো। বড়িগুলো দিয়ে দিলাম, কারণ কি বলতো, এই বড়িগুলো একটু শক্ত, আর বেশ খানিকক্ষণ ফুটলে বড়িটা নরমও হয়ে যাবে, আর কি হবে বলো তো, গন্ধটা সুন্দরভাবে তরকারির মধ্যে একদম ঢুকে যাবে। এই যে হয়ে এসছে ঝোলটা।
এবার এটাকে নামিয়ে দেওয়ার সময় হয়ে গেছে। তখন তোমাদের যেটা বলছিলাম, আমার ছেলের তো 11 বছর বয়স, ক্লাস 5-এ পড়ে। তো এখন ওর মনে হয়েছে যে আমাকে একটু রোগা হতে হবে, ও একটু হেলদি, তো এমনিতে বাড়ির খাবারই খায়, কিন্তু তাও ওর মনে হয় যে না বোধহয় আমার খাওয়াটা বেশি হয়ে যাচ্ছে বা স্পাইসি হয়ে যাচ্ছে। আমাকে বলেছে এই গরমের ছুটি পুরো তুমি আমাকে একদম বাড়ির পাতলা হালকা খাবার করে দেবে, আমি তাহলে স্কুলে যাওয়ার আগে ব্যায়াম ট্যায়াম করে এইভাবে খাবার খেয়ে ডায়েটিং করে রোগা হয়ে যাব। ভাবো আজকালকার দিনের বাচ্চারা এখন থেকে কতটা কনসিয়াস, এটা কিন্তু খুব ভালো জিনিস। আমার রান্না হয়ে গেছে, এখন চলে এসেছি পুজো দিতে। আজকে গপুকে তো যা যা রান্না হয়েছে তাই দিয়েই ভোগ দেব, তো এখানে একটু পুজোটা করে নিচ্ছি।
আমাদের দুপুরের সব কাজকর্ম শেষ, এবার একটু রেস্ট নেব। এই এখন বাজে 3টে, খাওয়া দাওয়া সব হয়ে গেছে আমাদের। ছেলের এখন ছুটি তো, ওই জন্য একটু তাড়াতাড়ি হয়। আর ইনি তো শেষে ফোনই দেখে যাচ্ছে, তাই তো?
না, তাই না।
ছুটি মানেই ফোন, তাই তো?
না, অনেক দিন হয়নি ইউটিউব আমাদের।
আমার থেকে ওর ইন্টারেস্ট বেশি জানো তো। ওই আমাকে সমানে বলে যাচ্ছে, মা তুমি কেন ইউটিউব করছো না, ইউটিউব করছো না। তাই ভাবলাম আজ থেকে আবার ইউটিউব শুরু করি, তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করি। তো অনেক দিন পরে ব্লগ দিচ্ছি, তোমরা কিন্তু দেখো। আর এবার আশা করি কন্টিনিউ করব, বাড়ির সব কাজকর্মই দেখাতে থাকবো। তো এবার এখন একটু রেস্ট নিয়ে নিই, আবার বিকেলে তোমাদের সঙ্গে দেখা করব।
গুড ইভিনিং, এখন বাজে 5:15। জামা কাপড়গুলো এবার নিয়ে আসি, শুকিয়ে গেছে। চলো।
এখনো বেশ রোদ দেখো, 5:30 বাজতে চললো, নীল আকাশ। তো গরম আজকে না, বিভৎস গরম। একদিকে এই গরমকালে জামা কাপড়টা বেশ তাড়াতাড়ি শুকিয়ে যায়, যাই কাঁচা হোক। চলো নেওয়া হয়ে গেছে। হাওয়া দিচ্ছে বেশ আজকে, বেশ হাওয়া আছে বাইরে জানো। এই গরমটা বেশি পড়লে কিন্তু হাওয়াটা ভালো দেয়। চলো হয়ে গেছে। এগুলো আবার ভাঁজ করতে হবে, একটু পরে করব।
এখন বাজে 5:30। এবার টুকটুক করে সন্ধ্যের কাজগুলো সব করতে হবে। তো এখানে আমি আর আমার ছেলে ঘুমিয়েছিলাম, তো চাদরটা খোলা ছিল, এসি যেহেতু চলছিল ওই জন্য চাদর টাদর ভাঁজ করে এখন বিছানাটা গুছিয়ে নেব আগে। আর এই দেখো এখন আমি কাজ করছি আর পেছন থেকে সমানে আমার কে এটা ওটা বলে যাচ্ছে, হাসাচ্ছে। আর কি করব বলো, মা আর ছেলে থাকি দুজনে, দুজন দুজনের বন্ধুর মতন হয়েই আমরা থাকি। ও আমার সঙ্গে সব শেয়ার করে, আমিও ওর সঙ্গে সব শেয়ার করি। আর তো কেউ নেই বাড়িতে, দুজনেই দুজনের মতন করেই থাকতে হবে, বন্ধুর মতো করে। তো সত্যি কথা বলতে কি বলো তো, বাচ্চাদের না বকে বা মেরে বা কোনো কিছু খুব খ্যাচখ্যাচ করলে ওদের মনে একটা মানসিক কষ্ট হয়। তো সেই জিনিসটা আমার একদম ভালো লাগে না। আমার মনে হয় বন্ধুর মতো মিশলে ও অনেকটা ফ্রি হয়ে আমার কাছে সব কথা বলতে পারবে, আবার আমিও কিন্তু অনেকটা ফ্রি হয়ে ওর কাছে সব কথা বলতে পারবো। হয়তো সেই কথাগুলো আমি অন্য কাউকে বলতে পারছি না, ওকে আমি কিন্তু বন্ধুর মতন বলতে পারবো। হ্যাঁ, তবে একটা সীমা পর্যন্তই বলা যায় ছেলেদের কাছে বা ছেলে মেয়ের কাছে। তো যাই হোক, ও তো ওর কথাটা বলতে পারবে। আর এই দেখো ম্যাজিক, তুড়ি দিলাম আর সব জামা কাপড় ভাঁজ হয়ে গেল। সবাই কিন্তু মোটামুটি যারা বাইরে যায় তারা এটাই ভাবে যে আমরা তুড়ি দিয়েই সব কাজ করি, তাই না বলো? তো যাই হোক, এই হচ্ছে আজকে আমার ভ্লগ। আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হবে। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। এবার থেকে রেগুলার আমি ভ্লগ দেবো, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও আর কমেন্ট করো। আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হবে। এখনকার মতন টাটা।